এই যে ভাই বেড়াদার যা দেখতেছেন সব হচ্ছে নতুন অ্যাপ্লিকেশন, অ্যাপার্টমেন্ট প্রত্যাশী। তারা সবাই হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট প্রত্যাশী। আমাদের ওয়ার্ক ভিসা দু তিনজন দেখছি রেডি ফর কালেকশন আর রিটার্ন নিতে আসছে। আর বেশিরভাগ সেপ্টেম্বর অক্টোবরই তাদের ই ছিল। এটি সব নতুন অ্যাপ্লিকেশন, সবাই নতুন সাবমিট করতে হচ্ছে। আর এই যে দেখতেছেন এটি সব ফ্যামিলি ভিসা। আমাদের ওয়ার্ক ভিসা কেউ এখন পর্যন্ত ভিসা কালেকশনে কেউ আসে না, সব হচ্ছে নতুন সাবমিশন, সব ভাই ব্রাদার নতুন সাবমিশন। হচ্ছে সব নতুন অ্যাপ্লিকেশন, সব সবাই হচ্ছে নতুন নতুন অ্যাপার্টমেন্ট প্রত্যাশী। বেশিরভাগ সেপ্টেম্বর অক্টোবর জুনে মে থেকে ডিসেম্বর পর্যন্ত সব সিসিলিয়ার হচ্ছে একটা কিছু পালম্য শহর, সবাই নতুন অ্যাপ্লিকেশন। এই দেখেন সবাই নতুন অ্যাপার্টমেন্ট প্রত্যাশীরা সবাই জমা দিতে আসছে, লাইনে আছে। দু তিনজন দেখলাম রিটার্ন। এইটাই যা দেখতেছি প্রায় পনেরো থেকে বিশ জনের মতন অ্যাপার্টমেন্ট আছে, তারা সেল আছে আমার। আর এই দেখেন ফ্যামিলি ভিসা, ওই সাইডে আছে সব নতুন অ্যাপ্লিকেশন, সবাই নতুন অ্যাপার্টমেন্ট আলারা। আর তিন চারজন আছে পাসপোর্ট রিটার্ন নিতে। এই যে হচ্ছে আজকের আপডেট। আজকে ভিসা কালেকশনে আর সাবমিট কাউকে এখন পর্যন্ত দেখি নাই, দেখি সামনে আছে কি না। সবাই এই যে লোক ঢুকতেছে, দেখেন সব অ্যাপ্লিকেশন অবস্থা দেখেন। এই যে ফ্যামিলি ভিসাগুলো ঢুকছে, ওই যে সব আছে নতুন অ্যাপার্টমেন্ট আলারা আছে। এর মধ্যে আমাদের রেডি ফর হয়তো বা সাবমিশন কেউ নাই, সব হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট আল্লাহ যারা তারা। হ্যাঁ দেখেন, আর এই পাশে কিছু আছে হাঙ্গারি, অল্প কিছু আছে হাঙ্গারি, তারা আসতেছে। ইউকে আছে ভিসা কালেকশন। প্রত্যাশীরা ঢুকবে, এই দেখেন অ্যাপার্টমেন্ট প্রত্যাশীরা আটটা বাজে যাদের ছিল তারা এখন ঢুকবে। এই যে অ্যাপার্টমেন্ট প্রত্যাশী ফ্যামিলি ভিসা ঢুকছে, ফ্যামিলি ভিসা প্রায় শেষ, ফ্যামিলি ভিসার লোকজন ঢুকে গেছে। এই সামনে এই কয়জন আছে। আর এই যে দেখেন নতুন অ্যাপার্টমেন্ট প্রত্যাশী সব তিন চারজন আছে, হইলো তিন চারজন আছে আমাদের ready for collection passport submit করতে আসছে। আর সব হইছে নতুন অ্যাপ্লিকেশন।
ওয়ালাইকুম। আজকের যে আপডেটটা, এখানে যারা দাঁড়িয়ে আছে সবাই হচ্ছে নিউ অ্যাপয়েন্টমেন্টধারী। আর কেউ পাঁচ তারিখ মে মাসের, এবং হচ্ছে কেউ আট তারিখ, কেউ বা হচ্ছে দুই তারিখ। তো এই যে সিরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আজকের এইদিকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের সিরিয়ালটা দেওয়া হয়েছে, এদিকে তারা দাঁড়াবে।
হুম, হুজুর কিন্তু ক্লায়েন্ট না, হুজুরের রিলেটিভ, ঠিক আছে, উনি দাঁড়ায় আছে। আর সবার সাথে মোটামুটি কথা বললাম। আহ ওই আপুটার হাজবেন্ড হচ্ছে যাবে। হুম, তো এখানে দেখেন টোটাল সংখ্যা কতজন, ভালো করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হুম,
ওই যে আম্বাসির এখন অবস্থা দেখেন, ভালো কিছু ফ্যামিলি ভিসা হয়েছে, ইউকে ভিসা হয়েছে, হাঙ্গারি ভিসা হয়েছে। আমাদের ভিসা দুইটা দেখছি, আর আমাদের রিজেক্টের সংখ্যা বেশি, রিটার্ন পাসপোর্ট নিতে পারছে ওয়ার্ক ভিসা। আর অ্যাপার্টমেন্ট আল্লাহরা জমা দিতেছে ভালো কিছুই, তিরিশ থেকে চল্লিশ জন হবে আজকে অ্যাপার্টমেন্ট আল্লাহরা, তারা বেশিরভাগই আগস্ট সেপ্টেম্বরে ইমেল ছিল তাদের। আজকে এখন আর লোকজন নাই, দুই একজন আসে মাঝে মাঝে, তারা রিটার্নই বেশি। রেডি ফর কালেকশন চারজন এই পর্যন্ত বের হয়েছে, রিটার্ন ছয় সাতজন।
আচ্ছা, আমি হচ্ছে এখন বের হয়ে যাব, লাস্ট আপডেটটা দিচ্ছি। এখানে এই সিরিয়ালটাতে হচ্ছে সবাই লিগালাইজেশন, হ্যাঁ, লিগালাইজেশনের জন্য আছে। আর হচ্ছে সাড়ে এগারোটার যে হচ্ছে কথা ছিল যে অ্যাপয়েন্টমেন্টের জন্য লাইন আরেকটা করবে, তো হচ্ছে মনে হয় সংখ্যাটা কম, শুধুই কম না, নেহাত কম। আর সেই কম বলেই যারা আসছিল টুকটাক তাদেরকে হচ্ছে ঢুকায় ফেলছে। হ্যাঁ, যখন দেখছে যে এক থেকে দুইজন বা তিনজন আসছে তাদেরকে আর সিরিয়ালে দাঁড় হইতে হয় নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে লিগালাইজেশনের জন্য। আর হচ্ছে এদিকে তো ফ্যামিলি টুরিস্ট টুরিস্ট এগুলা বা যারা হচ্ছে রিটার্ন পাসপোর্ট নিতে আসছে, হ্যাঁ, আবার যাদের ডাকছে তারা হচ্ছে টুকটাক করে ঢুকতেছে। তো এখন পর্যন্ত আর কোনো অ্যাপয়েন্টমেন্টের লোক দেখতে পাওয়া গেল না, ঠিক আছে। এগারোটা পাঁচচল্লিশ টাইম, ঠিক আছে। আমি বের হয়ে যাব, কারণ হচ্ছে আমার একটু গুলশান দুয়ে যেতে হবে ইউসিবি ব্যাংকে। এই ছিল আজকের সর্বশেষ আমার কাছে যে অথেন্টিক নিউজ, সেটাই আর কি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম গুরু ভাই বেরাদার, আজকে দুইটা আজকে আপডেট হয়েছে, আজকে পাসপোর্ট রেডি ফর কালেকশন, কিছু পাসপোর্ট তারা রিজেক্ট খাইছে, আর কিছু লোক রিটার্ন পাসপোর্ট নিচ্ছে, আর একজনে পাসপোর্ট বৃহস্পতিবার তারে কল দিছিল পাসপোর্ট নিয়ে যাইতে, আজকে আছে তাকে পাসপোর্ট দেয় নাই। তাকে বলছে যে পাসপোর্ট এম্বাসিতে ব্যাগ দিয়ে দিছি। তার এই বৃহস্পতিবার ফোন দিছিল পাসপোর্ট নিয়ে যান, কিন্তু পাসপোর্ট তাকে দেয় নাই। আজকে কালেকশন করতে হয়েছে, পাসপোর্ট তাকে দেয় নাই, তাকে বলছে যে পাসপোর্ট এম্বাসিতে ব্যাগ দিছি। আর দুইজন পাসপোর্ট সাবমিট করতে আছে রাগোসা শহর চব্বিশে। আর ভিসা দুইটা পাইছে, এই দোনোটাই হচ্ছে চব্বিশের স্ক্যান কপি ছিল, একটা রুমের আর একটা হচ্ছে ভেনিস শহর। তো আজকে অ্যাপার্টমেন্টও বেশ তিরিশ থেকে চল্লিশ জন পাসপোর্ট জমা দিয়ে গেছে, তাদের পাসপোর্ট রাখছে। তো আশা করা যায় আগামী সপ্তাহে এখন তারা ভিসা পাইবে। তো এই যে কাউসার ভাই আছে, আমরা এই যে আপডেট সংগ্রহ করছি। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জানিয়ে আপডেট দিতে পারি আর আমরা প্রতিহিংসা না করি। ধন্যবাদ।
পকেটে থাক, আর কেউ জিগাইবো না।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ, এই যে এই ভাইরা নভেম্বরে জমা ছিল চব্বিশের, আজকে ইতিপূর্বে দুইটা পাইছে, আজকে সে কালেকশন করলো, ভিসা হয় নাই। তারা দিছিল একশো পাঁচটা, আরও দুইটা এখন পর্যন্ত আছে, আশা করা যায় এই দুইটাও হবে না ইয়া বললো।